ও ভাই আজ দেন না এত খুশি হাসেন কিনলে
বাইরের কাছে বাইরের কাছে খুশি লাগা যে ঘটনা একটা গড়া লাগছে।
সাই সাই মাগো মাগো কি ঘটনা ঘটাইলেন আপনি?
আরে ওই আমগো হফুস বাড়ি হাবু মিয়া আছে না, হাবু মিয়ার মাইয়ের বিয়ের লাই আইছে এক জায়গাতে।
ও
ওন বাড়িতে খোঁজ লাগাই দিছি, খোঁজ লাগাই দিয়ে বিয়ে আন দিছি ভাঙি। অন বাইরের কাছে খোঁজ লাগাইতে ভালো লাগে, বাইরের কাছে মজা লাগে রাখে।
মিয়া ভালো তো কইছেন মিয়া, পোস্ট লাগাইতে তো ভাল লাগে মিয়া।
এখন আর মনে হয় না এনার বিয়ে শাদী হইব।
ঠিকই আছে, বিয়ে নহনের দরকার।
এত গরিব শরীফ মানুষ, এত মাইয়ের শুনতে পেলে কয়েক বছর ধরে বিয়ে শাদী হয় না, আর ইয়ান দিয়ে বাইরে দিছে খোঁজ, ওনার বিয়ে হইতো না।
বালা করছেন, বালা করে কিছু লাগাইছেন না না
কি আরে
একের বালা
নয়।
বাতি যখন
কি হোক কাকা, আপনি আবার করতে আছেন কি হয়?
না তো হিমু যাইতে তোরা তোরা তোমার কাছে ইয়েলো একবারে ডাইরেক্ট কি কথা কইতেছ একবারে, কি গুরুত্বপূর্ণ
না, এটা আমগো বিষয় না, এটা আমগো পার্সোনাল বিষয়, এটা আমরা কম যাইতাম।
বাবরে কি পার্সোনাল বিষয় কি রে তামিম?
না না কারো ওই আমরা ওই বাজারে যাইনি, হয়ে কথা কই হয়ে কথা
এটা তো মনে হয় না বাজার যাবি রে, কথা তো বোঝা যায় না। রাজার অন্য কোনো গুরুত্বপূর্ণ কথা না কথা তোকে একবারে কানে কানে একবারে যে আশা আশা করতেছ
আসলে আসলে কি কইতাম কাকা, মিশা কথা স্যার আপনার কাছে কম যাইতো না, মিশা কথা। ওই হাবু মিয়ার মাইয়ের বিয়ের লাগছে, এখন আই দিছি খোঁজ লাগাই, এই হলো কথা।
শুনেন না কাকা, খোঁজ লাগাইছে দে এমন খোঁজ লাগাইছে বিয়া যেত না তো বিশ্বাস করেন আপনি, এত খুশি লাগছে এখন যে বিয়া কি করে আর কান ভালো দিবি। আরে মিয়া এত বড় করছে বিয়ে দিয়ে লাগবো, বিয়ে এত সহজ বিয়ে দেখে।
তোরা সমাজে থাকি কেন
কি হলো কি না আবার এখানে কি করা হইলো, এখানে কি কাম করছি সমাজে, কি করতাম? মানুষ আমার কাছে জিজ্ঞাসা তো আইছে, আমরা কইছি, আমার কাছে জিজ্ঞাসা না আইলে কি আমরা কইতাম না?
আচ্ছা তোকে একটা কথা কই, তোর কথা শেষ তো কাকা একটা কথা কই, এ তোরা দেন এত মাইয়া ইগার বিয়েটা ভাঙলে তোরা যে কি একটা আনন্দ উল্লাস আছে, কি যে একটা ফুর্তি করতেছ, খুব খুশিতে আছো, ঠিক আছে না?
শেষ,
তবু কি লাভটা হয়েছে?
ঠিক আছে। লাভ আর কি হইলো, আমাদের কাছে কি লাভ আবার কি?
আরে তো তোর তো লাভ কি? তোরা শুধু মানে আশা আশা করতেছ তা তোরা বাস বিয়ে এত ভাঙি দিচ্ছে, এত মায়ের বিয়ে ভাঙি দিচ্ছে, এত মায়ের বিয়ে ভাঙি দিচ্ছে। তবু বোনগার যদি এরকম বিয়ের লাগে কেউ আইয়ে কোনো মতো না আইয়ে এরকম আরেকজন ব্যক্তি যদি এই বিয়েটা যদি ভাঙি দেয় তাহলে তোর কাছে কিরকম লাগবে?
এই সময় এত সন্ডিয়ে মারিয়ে লাগে, তার বোনের বিয়ে ভাঙি দিব, আইয়া কি এত সাইড একদম নাকি?
তো তাহলে সেম সেম তো হাবুর মাইয়া গেলে বিয়ে দিত আছে, ওয়ান হাতের কি অবস্থা?
মানে হাতের মাইয়ার বেড়া করে কইতে কেউ কইছে নি যে আর কাছে আই কইবার লাগবে, আর কাছে কইলো কা?
তো হাতের ওয়ান বেড়ারা জিজ্ঞে এলাকা তো খোঁজ খবর লইব না, এমনি কি অমুকে মাইয়ের কি অমুকে মাইয়া বা এই বাড়ির মাইয়াকে কেমন এরকম খোঁজ খবর তো লইব।
এটা তো ঠিক আছে,
তোমাকে তো এটা ঠিক হয় না, তোমরা এগুলো যে করো তোমরা কি শান্তি পাও? এগুলো করা ঠিক না, এগুলো বলকে আরো তোমাদের জন্য খারাপ, সবার জন্য খারাপ, সমাজের জন্য খারাপ, সমাজের সবার জন্য খারাপ। আমরা একই সমাজের মানুষ, আমরা একটা মানুষ একটা বৈতালি কোনো না ভালো একটা জায়গা যাইলে এটা আমাদের জন্য না ভালো, আমার তার কোনো এখানে খারাপের কিছু না।
ঠিক আছে কাকা, ঠিক আছে।
এগুলো বিয়ে হইলে কি তোমার কোনো সমস্যা আছে না?
না আসলে আর কোনো সমস্যা নেই
এইসব কুসংস্কারের কাজগুলো করবে না, এইসব খারাপ কাজগুলো করবে না। এগুলো একটা মানে কান কথা এবং কি কান কথা না, এগুলো কিনা বলে ওই যে মানুষের কাছে খোঁচা লাগায় না, খোঁচা লাগায় না, মানুষকে কেউ দেখতে পারে না, ঠিক আছে না? এগুলো আর করবে না, এগুলো ঠিক না।
কারণ আমাদের আমার ভুল হয়ে গেছে, আমাদের মাফ করে দিই।
না আর তো সমস্যা নাই, আর তো তো সমস্যা নাই। সমস্যা তো হাবুর মাইয়ের কাছে বিয়ে ভাঙি গেল, আর তো শুনছি তা হাবু কানতে কানতে শেষ হয়ে নেতে।
আসলে কাকা আমরা ভুল হয়ে গেছে, আমরা ভবিষ্যতে কাজ আর করতাম না।
কাকা সত্যি ভুল।
আমরা কারোর কাছে এই বিষয়ে কোনো কথা কই না, তোমার লাগবে।
এগুলা নিয়ে সমাজে এগুলা ঠিক না, ঠিক আছে না? কেউ কারো ক্ষতি করে জীবন উন্নতি করতে পারে না।
ঠিক আছে,
দেওয়া যাবে তুই আজকে এর জন্য ক্ষতি করছ, করলে আরেকজন ক্ষতি করতো বুঝতে অটোমেটিক, ঠিক আছে না? তো এরকম কোথায় না আর কোনো কিছু করবে না কেন?
ঠিক আছে কাকা, আমগো ভুল হয়েছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, যাও যাও।